ব্রিলিয়ান্ট অ্যাপে নিজে নিজে টাকা রিচার্জ করতে গিয়ে আপনারা অনেকেই সমস্যায় পড়েন। সমস্যাটি হলো, যখন আপনারা মাই ব্যালেন্স অপশনে ক্লিক করে দেন, এবার টাকা রিচার্জ করার জন্য অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করে দেন, সেক্ষেত্রে লক্ষ্য করেন পরবর্তী অপশনে অ্যামাউন্ট টু রিচার্জ অপশনে ক্লিক করে দিয়ে আপনি কত টাকা রিচার্জ করতে চান, তো এখান থেকে পরিমাণ লিখে দেন। তারপর দেখতে পাচ্ছেন এন্টার রেফারেল কোড অপশনে ক্লিক করে দিয়ে একটা রেফারেল কোড লিখে দেন। তো ধরুন আমি এখানে একটা রেফারেল কোড দিয়ে দিচ্ছি। একইভাবে আপনারা যে কারো রেফারেল কোড দিয়ে দেওয়ার পর যখনই রিচার্জ অপশনে ক্লিক করে দেন, সেক্ষেত্রে পরবর্তী অপশনে এবার টাকাটা পরিশোধ করতে বলে। দেখতে পাচ্ছেন টাকাটা পরিশোধ করার জন্য বিকাশ রয়েছে, নগদ রয়েছে, এমন কোনো মাধ্যম রয়েছে। তো ধরুন আপনারা বিকাশ দিয়ে পরিশোধ করবেন, তো যে মাধ্যমে পরিশোধ করবেন সেই মাধ্যমে যখন ক্লিক করে দেন, সাথে সাথে দেখতে পাচ্ছেন you have already used a referral code, অর্থাৎ বলা হচ্ছে রিচার্জের সময় আপনি অলরেডি একটা রেফারেল কোড ব্যবহার করেছেন। মূলত এই লেখাটি আসার কারণে আপনারা টাকাটা পরিশোধ করতে পারেন না, এমনকি আপনার অ্যাকাউন্টে টাকা রিচার্জ করতে পারেন না। তো এই সমস্যাটির কারণ কি?
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
সমস্যাটির কারণ হলো, যখন আপনারা রিচার্জ করবেন এখান থেকে পরিমাণ লিখে দিবেন, এমনকি দেখতে পাচ্ছেন রেফারেল কোড। অবশ্যই রেফারেল কোড একটা অ্যাকাউন্ট থেকে সর্বপ্রথম যখন আপনারা রিচার্জ করবেন একবার কিন্তু একটা অ্যাকাউন্টে রেফারেল কোড ব্যবহার করা যায়। তাই যারা অলরেডি একবার রেফারেল কোড ব্যবহার করেছেন তারা দ্বিতীয়বার রেফারেল কোড ব্যবহার করতে পারবেন না। এবার দ্বিতীয়বার রিচার্জ করার জন্য কিংবা পরবর্তী সময় রিচার্জ করার জন্য এখান থেকে অ্যামাউন্ট লিখে দিবেন। তো আমি এখান থেকে লিখে দিলাম, তারপর রিচার্জ অপশনে ক্লিক করে দিবেন, অর্থাৎ রেফারেল কোড অপশন ফাঁকা থাকবে। যদি আমি রিচার্জ অপশনে ক্লিক করে দিই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখান থেকে টাকা পরিশোধ করতে বলছে। একইভাবে বিকাশের উপর ক্লিক করে দিচ্ছি। এমনকি এবার লক্ষ্য করবেন পরবর্তী অপশনে এখান থেকে বিকাশ নাম্বার দিতে বলছে। এবার এখান থেকে টাকা পরিশোধ করার জন্য অবশ্যই এখান থেকে বিকাশ নাম্বার দিয়ে দিবেন। এর পরবর্তী অপশনে বিকাশটা ভেরিফিকেশন করে যাবে, কোড দিবেন। এমনকি আপনার বিকাশের পিন দিলেই টাকার পরিমাণটা কেটে নেবে বিকাশ থেকে, এমনকি আপনার অ্যাকাউন্টে রিচার্জ হয়ে যাবে। যারা ব্রিলিয়ান্ট অ্যাপে রিচার্জ করতে গিয়ে সমস্যা পড়ছেন তারা চাইলে ব্রিলিয়ান্ট এজেন্ট থেকে রিচার্জ নিতে পারেন। ব্রিলিয়ান্ট এজেন্ট থেকে রিচার্জ নেওয়ার সুবিধা হলো সবসময় এক্সট্রা 10% বোনাস পাবেন। আমি নিজে মূলত ব্রিলিয়ান্ট এজেন্ট, আপনারা চাইলে আমার থেকে রিচার্জ নিতে পারেন।